Hello guys, welcome back to my channel Tumpa Dutta lifestyle and makeover. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি বলবো নিপেল কালার আর বেবির নড়াচড়া দেখে আমি কি করে আগে থেকে অনেকটা শিওর হয়ে গেছিলাম যে আমার ছেলে বেবি আসতে চলেছে। তো আমি সেটাই তোমাদের আজকে শেয়ার করব। এছাড়া অনেক সিমটম আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। দেখো কত কষ্ট করে আমার ছেলেকে নিয়ে ভিডিও করতে হয়, খুব জ্বালায় ও ভিডিও করতে গেলে। মম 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 মম। আমার ছেলেকে নিয়ে অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। আমাকে ভিডিও বানাতে দেখলেই হলো। আসো আসো আসো, তুমিও পোজ দেবে, আসো। টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। তো গাইস ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আমি আজকে বলবো যে আমার নিপিল কালার কেমন ছিল আমার ছেলে হওয়ার সময়, কিংবা নিপিল কালার দেখে আমি কি করে আগে থেকে বুঝেছি আমার ছেলে হবে না মেয়ে হবে, আর হচ্ছে আমার ছেলে কোন দিকে নড়তো কিংবা আমার মেয়ে কোন দিকে নড়তো, আমি সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। প্রথমে মানে যখন প্রেগনেন্ট হয়েছিলাম আর কি, আমার প্রথমে একটা বেবি আছে, বেবি গার্ল আছে, প্রথমে আমার মেয়ে আছে, তারপরে আমার ছেলে হয়েছে। তো স্বাভাবিক আমার প্রথম যেহেতু মেয়ে, আমার তো ইচ্ছে ছিলই যে দ্বিতীয়টা ছেলে হোক। আমি অনেক ভিডিও দেখেছি যে কি মানে কী কী সিমটম থাকলে ছেলে হবে। তো অনেক সিমটম মিলেছে, অনেক সিমটম মেলেনি আমার সঙ্গে। এটা সবারই হয়, সবার শরীর তো আর সমান না, কারণ অনেকের এক হয়, মানে বেশিরভাগ ক্ষেত্রে একই রকম হয়, কিছু ক্ষেত্রে তো আলাদা হয়, সবার শরীর যেহেতু আলাদা আলাদা। তো আমি এবার আমাদের ইচ্ছে থাকতেই পারে ছেলে হোক কিংবা মেয়ে হোক, এবার ভগবান যেটা দেবে সেটাই, যে মানে যিনি ভগবান যাকে যেটা ভালো হবে, মানে এই সন্তানটা দিলে যে এর জন্য ভালো হবে তাকে সেটা কিন্তু সেটাই দেন ভগবান। তো যাকে যে সন্তানটা দেন সেই সন্তানটাই গ্রহণ করা ঠিক। তবুও একটা ইচ্ছে থাকে সেকেন্ড বেবি ছেলে হলে যে আবার একটা মেয়ে হোক, আবার মেয়ে হলে একটা ছেলে হোক, আমারও সেটা ইচ্ছে ছিল, সেটা সবারই থাকে। তো ভগবান যেন সবাইকে সুস্থ সন্তান দেয়, এবার ছেলে মেয়ে সেটা কোনো ব্যাপার না, যেন সবাইকে সুস্থ সন্তান দেয়, এটাই হচ্ছে আসল কথা।
তো যাই হোক, মানে আমার ছেলে যখন প্রেগনেন্ট ছিল, দিয়ে অনেক ভিডিওতে আমি দেখেছি যে বাঁ দিকের বেসটা মানে বড় থাকলে নাকি ছেলে হয়, আর ডান দিকেরটা বড় থাকলে মেয়ে হয়। সেটা কিন্তু আমার ক্ষেত্রে একদম উল্টো হয়েছে, আমার সঙ্গে এটা মেলেনি। আমার কিন্তু ডান দিকেরটা এমনিতেই নর্মালি যেরকম ছিল সেরকমই। মানে এবার তো প্রেগনেন্ট হলে তো একটা ইমপ্রুভ হয় সাইজের, সেটা নয়, সেটা ঠিকই আছে, কিন্তু আমার ডান দিকেরটাই বড় ছিল, আমার কিন্তু বাঁ দিকেরটা বড় হয়নি। আর হচ্ছে আমি নিপিল কালার দেখে যেটা বলছি যে বুঝেছি অনেকটা, বুঝেছি কি করে, আমার মেয়ের বেলায় কিন্তু আমার নিপিল কালারটা মানে একদম মানে ব্রাউনি ব্রাউনি ছিল, মানে হালকা, মানে খুব একটা চেঞ্জ হয়নি, ব্রাউনি ব্রাউনি ভাব ছিল। আর আমার ছেলের সময় কিন্তু একদম পুরো ডিপ, মানে যেহেতু আমি একটু ফেয়ার, আমার কিন্তু ডিপ মানে ডিপ হয়ে গেছিলো, একদম কালো যে কুচকুচে সেটা নয়, ডিপ ব্রাউন টাইপের হয়েছিল। আর মেয়ের বেলায় কিন্তু হালকা ব্রাউন ছিল। তো এটা দেখে আমার অনেকটা মনে হয়েছিল যে না, আমার মেয়ের বেলায় এরকম ছিল। আমি মানে অনেক ভিডিও দেখেছি যে গাঢ় থাকলে ছেলে হয়, অনেকটা গাঢ় হলে নিপিল কালারটা। আমার তখন মনে হয়েছিল না ছেলেই হতে পারে হয়তো। আমার কিন্তু সেটাই হয়েছে যে গাঢ় থাকলে ছেলে হয়, আমার কিন্তু এটা মিলেছে। আর একটা হচ্ছে বেবি নড়াচড়া, সেটা বলবো। তার আগে তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করো, এখনও মানে প্রত্যেকটা ভিডিওতে জিজ্ঞেস করো যে প্ল্যাসেন্টা পজিশান কী ছিল। এবার সব কিছু সব ভিডিওতে তার প্ল্যাসেন্টা পজিশান বলা থাকে না, কিন্তু আমার এই প্ল্যাসেন্টা পজিশান নিয়ে কিন্তু আমার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। কিংবা আমার অনেক ভিডিওতে মানে প্রথমের দিকে অনেক ভিডিওতে কিন্তু বলা আছে যে আমার কি প্ল্যাসেন্টা পজিশান ছিল। তবু আমি আর একবার এই ভিডিওতেও বলে দিচ্ছি যে আমার প্ল্যাসেন্টা কিন্তু সবসময় প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কিন্তু পোস্টেরিয়ার পজিশন ছিল, অ্যান্টেরিয়ার ছিল না, পোস্টেরিয়ার ছিল আমার প্রথম থেকে শেষ পর্যন্ত। আর একটা কথা বলো তোমরা, দিদিভাই তোমার এলএমপি ডেট কত ছিল? মানে অনেক ভিডিওতেই বলো, আমার কিন্তু ভিডিওতে এটার অ্যান্সার দেওয়া আছে যে এলএমপি ডেট আমার কত ছিল। আর আমার রিপোর্টসগুলো মানে আমার ছেলের প্রথম থেকে শেষ অবধি যত রিপোর্টস আমি করেছি ইউএসজি, সব কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে নিয়ে একটা ভিডিও, তোমরা চাইলে এটাও কিন্তু দেখে নিতে পারো। তো আমি আরেকবার সরি আমি ভুল বলে ফেললাম, সাত সাত দু হাজার চব্বিশ না, সাত সাত দু হাজার তেইশ, সরি। তো এটা ছিল হচ্ছে আমার এলএমপি ডেট, যেহেতু আমার ছেলে চব্বিশে হয়েছে।
কি আর মাথায় থাকে, কি ছেলের টেনশন। আচ্ছা যাই হোক, আর একটা যেটা বলছিলাম যে বেবির নড়াচড়া দেখে আমি কি করে আগে থেকেই বুঝতে পেরেছিলাম যে আমার ছেলে আসতে চলেছে, সেটা হলো আমার মেয়ে যখন, মেয়ের বেলায় যখন প্রেগনেন্ট ছিলাম, আমার মেয়ে কিন্তু পেটের মানে সারা পেট জুড়ে ও নড়াচড়া করতো। মানে আমি সবসময় চারিদিকে ওকে অনুভব করতাম, ডান দিক বাঁ দিক ওপরে নিচে, মানে ও খুব নড়াচড়া করতো। আর আমার ছেলে কিন্তু মানে মেয়ের বেলায় যতটা মেয়েটা মুভমেন্ট করেছিল, ছেলে কিন্তু অতটা, আমি তো মাঝে মাঝে ভয় পেয়ে যেতাম যে কি বাবা নড়ছে না কেন, ঠিকঠাক আছে কি না। আমি তো সবসময় ফলো করতাম যে নড়ছে কি নড়ছে না। কিন্তু ছেলে কিন্তু মেয়ের তুলনায় কিন্তু কম নড়াচড়া করেছে। ও কিন্তু সবসময় বেশিরভাগ ডান দিকেই নড়েছে, ডান দিকে আর হচ্ছে পেটের নাভির নিচে। ও কিন্তু এই দুটো জায়গায়, বাঁদিকে নড় মানে খুব কম, খুবই কম নড়েছে বাঁদিকে। ও সবসময় ডান দিকেই নড়াচড়া করতো বেশি। আর আমার ডান দিকটাই বেশি ভারী মনে হতো। তোমরা অনেকে প্রশ্ন করো যে কোন দিক ভারী লাগতো দিদিভাই, আমার কিন্তু ডান দিকটাই বেশি ভারী লাগতো, আর ডান দিকটাই কিন্তু ও বেশি নড়াচড়া করতো। আমার তখনই মনে হলো যে আমার মেয়ের বেলায় তো সারা পেটে নড়তো, এ তো ডান দিকে নড়ছে শুধু, তাহলে মনে হয় ছেলেই হবে। কিন্তু আবার অনেকে উল্টো কথা বলে যে বাঁদিকে বেশি নড়লে ছেলে হয়, ডান দিকে নড়লে মেয়ে হয়। কিন্তু এক একজন এক এক রকম বলে, কিন্তু আমার যেটা হয়েছে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। আমার কিন্তু ডান দিকেই বেশি নড়েছে আমার ছেলের বেলায়, আর মেয়ের বেলায় আমার সারা পেটে আমি ওকে ফিল করতে পেরেছিলাম। তো আমি তোমাদের বললাম যে আমি এই দুটো জিনিস দেখে কী করে আমি আগে থেকে একটু কনফার্ম হয়েছিলাম যে আমার ছেলে হবে। তো এই ছিল আমার ভিডিও। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা বলো তুমি একটু মানে আমি সত্যি গুছিয়ে কথা বলতে পারি না, আমি যেটুকু জানি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আর সবার মানে সকল হবু মায়েদের আমার তরফ থেকে অনেক শুভ শুভকামনা রইল। মানে যাদের বাচ্চা হবে সেই বাচ্চাকে আর তার মাকে অনেক অনেক শুভেচ্ছা রইল, যেন বাচ্চা মা দুজনাই সুস্থ থাকে, ভালো থাকে। এটা ভগবানের কাছে প্রার্থনা করি যে পৃথিবীর সকল মা আর মায়ের বাচ্চা যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।